উনি ওনার ওয়াইফকে নিয়ে এসেছিলেন জেঠু, এসে আমার দোকানে খাওয়া দাওয়া করলেন।
হ্যাঁ,
করার পর উনি আমাকে একটা কথা বললেন, বাবু আমার তোমার সাথে কিছু কথা ছিল। আমি বললাম, হ্যাঁ কিছু বলুন। না, আমি তোমার জন্য কিছু করতে চাই।
আচ্ছা
এবার আমি প্রথমত উনি বলেছিলেন কি কিছু করতে চাই, তখন আমি বুঝতে পারলাম না কিছু। না, আমি চেয়েছিলাম কি তোমার যদি কিছু আমি কিছু করে যদি হেল্প করতে পারি। এবং আমাকে বলেছিল তুমি একটা গ্যাসে রান্না করো, অনেক অসুবিধা হয়, আর বেঞ্চ টেবিলগুলো তোমার সেরকম ঠিক নেই, আর ওটা যদি দিলে একটু কাস্টমাররা বসতে পারবে, পরবর্তী সময় যদি তোমার কাস্টমার রেঞ্জটা বাড়ে তখন হয়তো তোমার একটু সুবিধা হয়। আর আমার তখন মনে হয়েছিল ওনার থেকে নেওয়াটা উচিত হবে না, তখন আমি বারণ করেছিলাম ফার্স্ট। আমি বললাম না যেহেতু এখন আমি আমার দরকার হলে আপনি সাপোর্টে থাকুন, দরকার হলে ঠিক নেবো। আর যখন আমার পরবর্তী সময় দরকার হলো, আমি ওনাকে বলেছিলাম যেহেতু আমার এখন দরকার হচ্ছে, উনি সঙ্গে সঙ্গে তারপরের দিন আমাকে টাকা পাঠিয়েছিলেন। পাঠানোর পর যতটা কি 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 দরকার সব কিছু কিনিয়ে আর এবং উনি আমাকে এ করিয়েছিলেন।
আচ্ছা
এবং উনি কালকেও এসেছিলেন, এসে বেঞ্চ টেবিলের মাপ নিয়ে গেছেন, কদিনের মধ্যে নতুন বেঞ্চ টেবিলও দেবে বলে বলেছে।
আচ্ছা, বাহ বাহ, মানে একদম ভগবানের মতো তোমার কাছে এসে
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
ভগবানের মতো তোমার কাছে চলে এসেছে।
হেল্প করেছে। বাহ, আগে একটা ওভেন ছিল, এখন তিনটে ওভেন হয়ে গেছে।
উনি তিনটে ওভেন।
সুন্দর, দেখেও ভালো লাগলো।